আজকে আমি গিয়েছিলাম বিজয় সরণি ঘুরতে। মেট্রো থেকে নেমেই রাস্তার ওপারে নামলাম, তারপর হেঁটে চলে গেলাম জিয়া উদ্যানের ভিতরে। চারিদিকে সবুজ হাওয়া, এক অপরূপ সৌন্দর্য। সামনেই ব্রিজ ছিল, ব্রিজের পাশে ছেলে মেয়েরা পানিতে লাফ দিয়ে গোসল করছিল, সবাই মজা করছিল। সত্যিই বলি, সুন্দর একটি দৃশ্য, অসাধারণ। ওখান থেকে দূরে দেখা গেল সংসদ ভবন, অনেক সুন্দর লাগছিল সামনে থেকে। এই ছিল আমার আজকের ছোট্ট বিজয় সরণি ট্যুর। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।